তাদের ঘটনা শুনলে নিজে অবাক হয়ে যায়। তারা দিনের জন্য, ইসলামের জন্য, দিনকে জিন্দা রাখার জন্য তারা কত অক্লান্ত পরিশ্রম করেছেন। আর আজকে আমরা এত সুন্দর ইসলাম পেয়েছি, আমরা ইসলামের জন্য কত পরিশ্রম করতে পারি না। তারা একটি হাদিস তালাশ করার জন্য কত মাইল টু মাইল তারা সফর করেছেন, রাতকে রাত বলেন নাই, দিনকে দিন বলেন নাই, তারা হেঁটে হেঁটে এই হাদিসগুলাকে তারা তালাশ করেছেন, সংগ্রহ করেছেন। এরই মাঝে একজন একজন ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল, ওনার নামটা আপনারা শুনেন নাই? এমন কোন মানুষ নাই যে ইমাম আহমদ ইবনে হাম্বলকে চিনে না। তো ইমাম আহমদ ইবনে হাম্বলের প্রথম নাম্বার একটা নিয়ম ছিল এমন, যদি উনি জানতেন যে একটা হাদিস ওই ব্যক্তির কাছে আছে, ওই ব্যক্তি যদি অনেক দূর তার বাড়ি থাকে, ইমাম আহমদ ইবনে হাম্বল তার কাছে নিজেই হেঁটে হেঁটে তার কাছে গিয়ে হাদিসটাকে সংগ্রহ করতেন। আল্লাহু আকবার। ইসলামের এত বড় একজন দায়ী ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। তো উনি এক জায়গাতে একটি হাদিস তালাশ করার জন্য ঘর থেকে বের হয়ে গেছে। ঘর থেকে বের হওয়ার পরে রাত হয়ে গেছে, একটা মসজিদে এশারে নামাজ পড়েছেন। তো চিন্তা করতেছে যেহেতু রাত হয়ে গেছে, আজকে রাতটা এই মসজিদের মাঝে আমি কাটিয়ে দিব, ফজরের নামাজ পড়ে আবার আমি রওনা হয়ে যাব। নামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে, মসজিদের দারোয়ান এসে বলতেছে ঘর থেকে বের হয়ে যাও। বলতেছেন আমি এশারের নামাজ তো পড়েছি, আমি তো ফজরের মুসল্লি, আমি এখানে থেকে আমি ফজরের সময় নামাজ পড়ে বের হয়ে যাব। না, তাকা যাবে না। মসজিদ কমিটির সিদ্ধান্ত হচ্ছে মসজিদের ভিতরে কোনো ব্যক্তি তাকা যাবে না। কিন্তু দারোয়ানও তো জানে না এই জামানার সর্বশ্রেষ্ঠ আল্লাহ তাআলার একজন খাদেম ইমাম আহমদ ইবনে হাম্বল যে উনি জানে না। একজন মানুষকে যদি আপনি না চিনেন, না জানেন, একটা ভদ্রলোককে আমরা সম্মান করতে রাজি না। উনি যে এত বড় একজন দায়ী, আল্লাহর ওলি, এই দারোয়ান তো জানে না, না তাকা যাবে না, মসজিদ থেকে বের করে দিয়েছেন। প্রচন্ড শীতের রাত, কনকনে শীতের রাত, কুয়াশা পড়তেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল চাদর মুড়ি দিয়ে হাঁটতেছেন, দেখতেছেন একটা দোকান, রাতের বেলা একটা দোকান খোলা, একটা যুবক রুটি বানাচ্ছেন। যুবকটা রুটি বানাচ্ছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল যুবকের কাছে গেলেন, গিয়ে বলতেছে, যুবক, আমি তো একজন মুসাফির, ঘর থেকে বের হয়ে গেছে, রাত হয়ে গেছে, এই রাতটা কি আমি তোমার এই চুলার কাছে আমি কাটাইতে পারি? আর আগুনের কিছু তাপ কি আমি নিতে পারি? যদি তুমি কোনো মনে কোনো কষ্ট না নাও। যুবক বলতেছে, আমি কি এর কষ্ট নিব, আপনি রাত কাটাবেন, আলহামদুলিল্লাহ, আহলান সাহলান, আপনি আসেন, আপনি আসেন, আগুন আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই।
কিন্তু আল্লাহ তাআলার বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি যখন আগুন পোয়াতে শুরু করে দিলাম, যুবকের চেহারার দিকে আমি তাকিয়ে দেখি যুবকটা ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে আস্তাগফিরুল্লাহ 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 পড়তেছেন। যুবকটা যখন খায় যখন বানায় তারপর আস্তাগফিরুল্লাহ পড়ে। যুবকটা যখন রুটি যখন বানায় তারপর যুবকটা আস্তাগফিরুল্লাহ পড়ে। যখন দোকানের ভিতরে কাস্টমার আসে, যুবকটা যখন কাস্টমারের কাছে যখন রুটি যখন বিতরণ করে তখনও দেখি যুবকটা আস্তাগফিরুল্লাহ পড়ে। আরে আল্লাহ তাআলার বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি অবাক হয়ে গেলাম, আজীব হয়ে গেলাম, তাজ্জুব হয়ে গেলাম। আবার যখন কাস্টমার যখন যুবককে যখন টাকা দেয়, টাকা নেওয়ার সময় আবার ক্যাশে ভরার সময় যুবকটা আস্তাগফিরুল্লাহ পড়ে। ইমাম আহমদ ইবনে হাম্বল যুবকের এমন দৃশ্য দেখে নিজে অবাক হয়ে গেলেন। আবার যুবককে বলতেছেন, যুবক বুঝতে পারলাম না, যতবার আমি তোমার দিকে নজর করে আমি তাকিয়েছি ততবার দেখি ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে শুধু তুমি আস্তাগফিরুল্লাহ পড়তে আসো, কারণটা কি, এর মানে কি? যুবকটা বলতেছে, ও আল্লাহ তাআলার বান্দা, আমি আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিয়েছেন। আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল তার অবাক, কি বলো, আনতা মুস্তাজাবুদ দাওয়া, আসলে কি তুমি মুস্তাজাব মুস্তাজাবুদ দাওয়া? কাহা, আমি এই পর্যন্ত যত দোয়া আল্লাহ পাকের কাছে আমি করেছি সব দোয়া আমার মালিক আমার জন্য কবুল করে নিয়েছেন। আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বল তার অবাক হয়ে গেলেন, কি বলো রে যুবক, যুবক কি বলো, তুমি কি আসলে মুস্তাজাবুদ দাওয়া? যে আল্লাহর বান্দা, আমি আসলেই মুস্তাজাবুদ দাওয়া। এই দুনিয়ার জমিনের ভিতরে যত দোয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি করেছি সব দোয়া আমার আল্লাহ কবুল করেছেন, কিন্তু একটা দোয়া কবুল করেন নাই। একটা দোয়া আমার কবুল করেন নাই, সব দোয়া আসমান আর জমিনের খালিক আর মালিক আমার সব দোয়া কবুল করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল তার অবাক হয়ে গেলেন, যুবক সব দোয়া তোমার কবুল হয়েছেন, কিন্তু একটা দোয়া তোমার কবুল হয় না, সেই দোয়াটা কি আমাকে একটু বলো, সেই দোয়াটা কি আমাকে একটু বলো। মানে ইমাম আহমদ ইবনে হাম্বলের আগ্রহটা আরো বেড়ে গেছে। সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া কবুল হয় নাই, আগ্রহটা আরো বেড়ে গেছে, শোনার জন্য আগ্রহটা আরো বেড়ে গেছে। এটা তো সবারই স্বাভাবিক, আপনার সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া কবুল হয় নাই, এ কথা যদি কোনো ব্যক্তি বলে আপনার শোনার আগ্রহটা বাড়বে না, আরো বেড়ে গেছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে বললেন, যুবক, তোমার জীবনের সব দোয়া কবুল হয়েছে, কিন্তু একটা দোয়া তোমার কবুল হয় নাই, সেই দোয়াটাকে তুমি আমাকে একটু বলো। এবার যুবকটা বলতেছে, আল্লাহর বান্দা, এই দুনিয়ার জমিনের ভিতর আমি যত দোয়া করেছি আমার মালিক সব দোয়া আমার কবুল করেছেন, কিন্তু একটা দোয়া আমার কবুল করেন নাই। এই দোয়াটা হলো এই জামানার ভিতরে সর্বশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বলের জন্য আমি দোয়া করেছিলাম। আমি আমার মালিকের কাছে বললাম, রব্বুল আলামিন, এই জামানার ভিতরে নাকি সর্বশ্রেষ্ঠ আল্লাহর অলী তোমার দিনের দায়ী নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহ, ওনাকে যদি আমি পেয়ে যাই তাহলে তাকে আমি জড়ায়া ধরবো, তার কপালের মাঝে আমি চুমু খাবো। ও আল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বলকে তুমি সরাসরি আমার সাথে তুমি দেখা সাক্ষাৎ করায়া দাও। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে বললেন, যুবক, তোমার যে তিন নাম্বার যে দোয়াটা মালিকের কাছে করেছিলে সেই দোয়াটাও কিন্তু আমার আল্লাহ কবুল করেছেন। এরে যুবক, ইমাম আহমদ ইবনে হাম্বলকে তালাশ করার জন্য তার বাড়িতে যাওয়ার প্রয়োজন নাই, তার গ্রামে যাওয়ার প্রয়োজন নাই, তার দেশে যাওয়ার প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দোয়াটাকে আমার আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, তোমার দোয়াটাকে আমার আল্লাহ এমন ভাবে কবুল করে নিয়েছেন, ইমাম আহমদ ইবনে হাম্বলকে আমার আল্লাহ তোমার দোকানের ভিতরে পাঠায়া দিয়েছেন। আনা ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি নিজেই ইমাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহু আকবার। এবার যুবকটা ইমাম আহমদ ইবনে হাম্বলকে জড়াইয়া ধরলেন, বুকের সাথে আলিঙ্গন করলেন, চুমো দিলেন। তে ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে বলতেছেন, যুবক, তোমাকে আমি দেখলাম শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ো। ইমাম আহমদ ইবনে হাম্বল এই কথা বলার পর যুবক বলতেছেন, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর ওলি, এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সব দোয়া কবুল করেছেন, এমন কি আমার কামাই রুজির ভিতরে আমার আল্লাহ অনেক ওনারা বরকত আমার আল্লাহ দান করে দেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা কোনো কিছুই পারি না, আমরা কোনো কিছুই পারি না, আমরা কমাস কম, আমরা সময় পেলে শুধু আস্তাগফিরুল্লাহ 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 আপনি পড়বেন। দেখেন, আমার আপনার নবীর কোনো গুনাহ নাই, নিষ্পাপ নবী, মাসুম নবী। তারপর নবীজি যখন ডানে বামে যখন সালাম ফিরাইতেন, সালাম ফিরানোর পরে আল্লাহর হাবিব এই মাথার মাঝে হাত রেখে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তেন, আস্তাগফিরুল্লাহ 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 পড়তেন। আচ্ছা বলেন, আমার নবীর কি কোনো গুনাহ আছে? গুনাহ তো নাই, তারপর নবীজি আস্তাগফিরুল্লাহ পড়তেন। এই জন্যে আমি আপনি তো গুনাহগার, আমাদের তো গুনার তো কোনো সীমা নাই, অতিরিক্ত গুনাহ করে ফেলেছি আমরা। রাতের আধারে অন্ধকারে কত রকমের পাপাচারে লিপ্ত হয়েছি আমরা। এই জন্য আমরা যখন সময় পাবো কমাস কম আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কমাস কম একশো বার পড়ার চেষ্টা করব। আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন, মনের ভিতরে শান্তি প্রশান্তি নাজিল করে দিবেন, টাকা কামায়ের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন, ছেলে সন্তান মেয়ে সন্তানকে আমার আল্লাহ সুসন্তান হিসাবে কবুল করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ার মতো।